হুম, জুস খাচ্ছ?
তুই কাটি।
খাও, জুস খাও। আহ, কি স্বাদ!
করেছি।
হুম হুম, কি স্বাদ, কি স্বাদ!
করেছি। কই না।
হুম,
দেখেছি।
খোলো, খাও।
খোলো, খাও।
খাও। এটা খুলে না, খুলে না, খুলে না, তাহলে কিন্তু হবে না, তাহলে কিন্তু আসবে না, তাহলে আসবে না। দেখ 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 দেখ, পুরোটা খুলে দিয়েছে। গাও, হ্যাঁ, টানো, মুখ দিয়ে টানো। হুম হুম, টানো। হুম,
খাও মা।
খাও।
পাঁচিলে বাসনগুলো আছে, আনছে।
হুম, খাও,
Go, go, go. Go, go, go.
দাও।
Go, go.
কাগজটা ঠিক করো,
Go, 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 go.
কাগজটা ঠিক করো।
সরো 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 সরো, দেখি।
ওই দেখ, কাগজটা ঠিক করো।
মেঘ ডাকছে, সরো সরো সরো।
বৃষ্টি বৃষ্টি না, বৃষ্টি পরে টাপুর টুপুর।
এনে নে, তোর জুস নে।
And now,
ওইখানে।
একটা যদি 2 দিন খাস লাগিয়ে, তাহলে এর থেকে ছোটরা কয়দিন লাগাবে?
go,
আমি খাবো না, আমি তো অর্ধেক শেষ করে দিয়েছি। না, পাইপটারে দেখ, লোল ফোল দিয়া একদম চমট করে দিয়েছে।
খাও,
আমি খাবো না।
খাও,
খেয়েছি, তুমি খাও। না না, আমি খাবো না, তুমি খাও।
খাবো না, খাও।
এ রাম, পড়ে যাচ্ছে তো।
খেয়ে নাও তো, খেয়ে শেষ করে দাও।
ফেলে দিয়েছে। হুম হুম,
কানা।
যাও নিচে নামো।
এটা কি কান্না? এটা কি কান্না? দেখি মিচি মিচি কান্না করো তো।
তো ডাকাডাকি না, মেঘ তো নাই, মেঘ তো নাই, এমনি না ডাকাডাকি।
হুম, বড় বড় ফুট। ওই দেখ, কি করছিস?
থামো,
চামচ দিয়ে কি করবে? কারে? হুম, কাকে? দেখ কি দুষ্টুমি করছে।
গরম জল বসাও তো,
হুম,
5 মিনিট হয়ে গেছে, যাক এবার পরে না কিন্তু এবার কিন্তু দেরি হয়ে যাচ্ছে।
গরম জল বসাও তো, দুটো বিস্কুট খাই।
টাডুম টাডুম টেং টেং।
আধা ঘন্টা।
কোথায় যাচ্ছিস? কেন কেন ঘুরতে যাবি এখন? কেন? হ্যাঁ, কেন ঘুরতে যাবি? তোকে না মা বললো এসে এই খাওয়াবে এখন।
বিয়ের পরে সব দেখিনি, আমি যা যা করছি এগুলোই দেখি। সরো না, এমন জায়গায় বসো না, না বাইরে যেতে পারি না আসতে পারি। বিদ্যুৎ চমকাচ্ছে
আসবে এখন, আসবে না, ঘন্টাখানিক পর আসবে।
কেন? তোমার নাস্তা খবর পাঠাইছে?
এই ডেকে ঢুকে চলে যাবে এখন।
আমার না ইচ্ছা করে
গরম আছে।
Guy?
দাও বিস্কুটটা দাও আমাকে দাও।
Now. Tung tung badau.
মাল খাওয়ার programme আছে,
হুম
মাল খাওয়ার প্রোগ্রাম আছে মনে হয়।
Tung tung badau.
এত জল দিছো বাবা, এত গরম।
হুম বাজালাম তো, তুই তো নাচ না, গানটা নাচ। হুম
I know. I know.
হ্যাঁ গ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Go. Mana? Mana?
হুম
Oton, oton para koro.
হুম
Notun, notun para koro.
হুম
জোটন বেঁধেছে,
Tung tung batida.
এমনি বলতে হয়, জোটন বেঁধেছে
Tung tung badau.
টুং টুং বাজাবো আগে তুই বল, নটন নটন পায়রাগুলো।
Oton, oton para koro.
জোটন বেঁধেছে, বলো জোটন বেঁধেছে। এই দেখাবো না সব ভিডিওতে।
পড়বি।
দাও।
দেখ খাবি তো এখন দুটো মুচট খাবি।
দাও।
কি দেবো?
বোতল দাও।